আগামী নির্বাচনের পর ভোটের রাজনীতি ছেড়ে দিবে জামাত? এই প্রশ্নকে সামনে রেখে অতি জরুরি কিছু আলোচনা করব এবং দর্শক আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত মন্তব্যের ঘরে লিখবেন। এটা জামাত ইসলামীকে ভাবতে সহায়তা করবে। জামাত ইসলামীর ক্রিটিক এবং অনেক শুভাকাঙ্ক্ষী জামাতকে আহ্বান জানাচ্ছে যে আপনারা ভোটের রাজনীতি ছেড়ে দেন, Jamaat Islami as a political party এটাকে ডিসলভ করে দিন, নতুন কোনো পলিটিক্যাল উইং গঠন করেন অথবা তাদেরকে সমর্থন করুন। কারণ জামাত ইসলামী রাজনীতি নামে রাজনীতি করা মানে শাহবাগীদের সুযোগ করে দেয়া, ভারতকে সুযোগ করে দেয়া, বিভাজনের রাজনীতিকে টিকিয়ে রাখতে সহায়তা করা। বরং জামাত নিজেরা নিজেদেরকে ডিসলভ করে দিলে ৭১ ইস্যু নিয়ে রাজনীতি করার আর কিছু থাকছে না। অনেক কায়েমি স্বার্থবাদী বা অনেক দালাল গোষ্ঠীর রাজনীতি মাঠে মারা যাবে। জামাত আছে বলেই জামাত বিরোধীদের পুঁজি করে তাদের রাজনীতি চলে, জামাত থাকবে না, তাদের রাজনীতি নাই হয়ে যাবে। আর জামাত তো একটা সুসংগঠিত শক্তি, ভালো মানুষের দল, অতএব তারা অন্যভাবে দাঁড়াতে পারবে। বরং জামাত নিজেরা নিজেদেরকে ডিসলভ করে দিলে অনেক দালালদের রাজনীতি এমনিতেই নাই হয়ে যাবে। এই পরামর্শ অনেকে দিচ্ছেন। হ্যাঁ, জামাতকে জামাত ইসলামী নামে রাজনীতি করা উচিত না, এটা পুরনো বিতর্ক। জামাতের নাম পরিবর্তন অনেক দাবি উঠেছে, অনেক প্রশ্ন আসে। জামাত ইসলামী কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা দিব, আপনি মন্তব্য জানাবেন দর্শক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, বর্তমান নাগরিক কমিটির অতি গুরুত্বপূর্ণ একজন নেতা রাফেজ সালমান রিফাত, তিনি একটা লেখা লিখেছেন। এই লেখাটার উপর ভিত্তি করে এই পর্যালোচনা। জামাত ইসলামীকে আগামী নির্বাচনের পরে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সংস্কারের পর, এই নির্বাচনের পর এই নির্বাচনে তাদের ফলাফল বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হবে ভোটের রাজনীতি তারা আর করবে না করবে না। যদি এই নির্বাচনে তারা কাঙ্ক্ষিত সফলতা পায় তাহলে ঠিক আছে, বুঝতে হবে যে জামাতের পলিসি ঠিক আছে এবং জনগণ এটাকে মেনে নিয়েছে। আর যদি এবার জামাত ফ্লপ করে তাহলে ভোটের রাজনীতি জামাত ছেড়ে দিবে। আর অপেক্ষা কেয়ামত পর্যন্ত আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আল্লাহর সঙ্গে এইসব মিথ্যা কথাবার্তা এগুলো বলার দরকার নেই। রাজনীতি মানে ক্ষমতার জন্যই। জামাতের কেউ যদি বলে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমি বলবো সে মুনাফিকি কথাবার্তা বলছে, এটা নাজায়েজ কথা। রাজনীতি মানে ক্ষমতার জন্যই, রাজনীতি অর্থই হচ্ছে ক্ষমতা যাওয়ার চেষ্টা। অনেকে রাজনীতি বুঝেনি না যে রাজনীতি কি। যাই হোক দর্শক, রাফেজ সালমান রিফাতের লেখাটা একটু আপনাদের শোনাতে চাই। একাডেমিক ট্রেনিং সারা জীবন দিচ্ছেন বিশুদ্ধ বিপ্লব, আর প্র্যাকটিক্যাল ফিল্ডে ছেড়ে দিয়ে বলতেছেন ভোটের পলিটিক্সের মাধ্যমে নিয়মতান্ত্রিক বিজয় আনতে হবে। জামাত ইসলামী ক্রিটিক করছেন। তিনি কিন্তু শিবিরের সভাপতি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় বেশি দিন আগের না, এবং এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান অন্যতম কি রোল প্লেয়ার, একেবারে মৌলিক ভূমিকা পালন করেছেন এরকম একজন।
সাদিক কায়েম সভাপতি ছিল, কিন্তু এদেরকে কাছ থেকে যারা গাইড করেছেন তাদের মধ্যে সালমান একজন। জামাত ইসলামীকে বলছেন যে জামাত ইসলামী, হ্যাঁ এটা কিন্তু ঠিক, জামাত ইসলামীর সিলেবাসগুলো যদি দেখেন সেখানে কিভাবে ভোটের রাজনীতিতে সামনের দিকে এগোনো যায়, জিওপলিটিক্স, ভোটার সাইকোলজি, কিংবা কিভাবে ভোটারদের মন জয় করা যায়, এ সংক্রান্ত কোনো লেখা বা লিটারেচার কিন্তু নেই। যা আছে সব বিপ্লবী, বিপ্লব করতে হবে। বরং অনেক লিটারেচার জামাতের শিবিরের সিলেবাসে এখনো আছে যেটা ভোটের রাজনীতির স্পিরিটের পরিপন্থী, বরং ভোট বা এই নির্বাচনে জেতা এটা সাময়িক একটা স্ট্র্যাটেজি হিসেবে নিয়ে নেওয়া হয়েছে। এজন্যে এই কথাটা শতভাগ সঠিক যে জামাতের লোকজনকে ট্রেনিং দেয় বিপ্লবের, কিন্তু আসলে তারা এখন মোটেই বিপ্লবী না, তারা এখন পুরোপুরি ডেমোক্রেটিক। এখন এটা একটা সমস্যা যে আপনি ট্রেনিং দেবেন বিপ্লবের আর ফিল্ডে ছেড়ে দিবেন ভোটের পলিটিক্স করতে, এটা হয় না। যে বিষয়ে ট্রেনিং সেই বিষয়ে, এই যে দেখেন না সেনাবাহিনীর ট্রেনিং এক কাজে, তারা অন্য কাজ করতে গেলে কিভাবে অঘটন ঘটায়। সেনাবাহিনীকে পিপলস ইন্টারাকশনে ট্রেনিং দেওয়া হয় না, জনগণের সাথে সম্পৃক্ত হয়ে অপরাধী ধরার যে কৌশল এটা সেনাবাহিনী জানে না, এই জন্য ভুল করে। এই জন্য র্যাবে সেনাবাহিনীর লোকজনই বেশি অপকর্ম করেছে। এটা পুলিশ ভালো পারে। এখন পুলিশকে হাসিনা নষ্ট করেছে সেটা ভিন্ন কথা। এই জন্য জামাতকে ট্রেনিং দেওয়া হয় বিপ্লবের, আর তারা করে ভোটের রাজনীতি। এই জন্যে বাস্তব কথা, জামাত বর্তমানে একটা জগা খিচুড়ি। আপনি দেখবেন যে তারা একামতে দিন ইসলামও ঠিকমতো হচ্ছে না, আবার ভোটের রাজনীতিও ঠিকমতো পারছে না, এক জায়গাও কিন্তু ভালো। এবং জামাতের নীতি নৈতিকতা অনেক নিচে নেমে গেছে। তারা ভোটের রাজনীতি করার জন্যে বা নির্বাচনে জেতার জন্যে, প্রেস ক্লাবের সভাপতি হওয়ার জন্য, আইনজীবী সমিতির সভাপতি হওয়ার জন্য আওয়ামী লীগের সাথে এখন আপোষ করে এই 5 আগস্টের পরে ঘটনা। আপনি চিন্তা করেন এদের নীতি নৈতিকতা কোথায় নেমেছে। মিথ্যা কথা এবং বিভিন্নভাবে ব্যক্তিগত টাকা পয়সা ব্যবহার করা, বা এই প্রো পিপল অ্যাক্টিভিটিস বলতে যা বোঝায়, জনগণকে টাকা খাওয়ানো, টাকা দিয়ে লোকজনকে পালা, সবকিছুই কিন্তু করে, কিন্তু আদর্শিকভাবে আবার সেটা সমর্থন করে না। এবং জামাতের থিওরি এবং প্র্যাকটিসে হিউজ গ্যাপ ইন রিয়ালিটি, এগুলো বলার লোক নেই। এ কারণে তাদের নীতি নৈতিকতা যথেষ্ট অবক্ষয়। তারপর অন্য যে কারো চাইতে জামাতের লোকজন এখনো ভালো, কিন্তু তারপরও একসময় জামাতের লোকজনের মধ্যে যে মোরাল স্ট্যান্ডার্ড ছিল এখন সেটা নেই। সালমান লিখছেন, মানে আরবি ভাষা শিখায় তর্কে পাঠাইতেছেন হিব্রু ভাষায়, বিষয়টা এরকমই। এজন্য জামাত দুই জায়গার এক জায়গায় ভালো করেন, অথচ জামাতের লোকজন সবচেয়ে যোগ্য, সবচেয়ে সৎ। এরা অনেক আগে ক্ষমতা যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো ক্ষমতা যেতে পারেনি, কারণ তাদের থিওরি প্র্যাকটিসে গ্যাপ।
এভাবে খেলায় জেতার আশা করা গাধার কাছে অশ্বডিম্বের প্রত্যাশা, আমি এর সাথে একমত। হয় ভোটের রাজনীতি ছেড়ে দেন, বিপ্লবী দল হয়ে ওঠেন, রাইট, আমব্রেলা হন, অথবা লিটারেচার বদলান। হ্যাঁ, আমব্রেলা হন মানে জামাত, এটার সাথে একমত আমি, যে জামাত একামতি দিনের কাজ করবে, মানুষকে দাওয়াত দিবে, মানুষ গঠন করবে, আর রাজনীতিতে ভারতের মতো কাউকে না কাউকে সমর্থন করবে, তাদের লোকজন বিভিন্ন রাজনৈতিক নেতা হয়ে উঠবে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, সামাজিক বিভিন্ন স্ট্রাকচারে তারা শক্তিশালী রোল প্লে করবে, তারা সরাসরি নির্বাচন করবে না। এটা আমব্রেলা হয়ে ওঠা, এটা বোঝায়। তো বিপ্লবী দল হয়ে ওঠা এটা বাংলাদেশের প্রেক্ষাপটে পুরোপুরি ঠিক না। হ্যাঁ, বিপ্লবের একটা চূড়ান্ত উদ্দেশ্য থাকতে হবে, এভাবেই লোক গঠন করা যেতে পারে, কিন্তু রাজনীতিতে আমব্রেলা হয়ে ওঠা এটা জামাতের জন্য ভালো, জামাতের নীতি নৈতিকতা ঠিক থাকবে। নইলে দিন যত যাবে সামনে দেখবেন যে জামাতের মধ্যে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাটকারী বের হচ্ছে। কারণ এইভাবে থিওরি প্র্যাকটিসের মধ্যে গ্যাপ রেখে ভালো মানুষ তৈরি করা কঠিন। দেখেন আজ থেকে 20 বছর আগের মানুষগুলোর যে মান আর এখনকার রোকনদের মান কি এক না অনেক তফাৎ? আপনি দেখেন না চোখে? আর এখন যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি মিথ্যাবাদী, যে না না জামাতের লোকজন দুধের দোয়া ফেরেশতা, এরা কেউ দুর্নীতি চুরি করে না, এরা মিথ্যা বলে না, তাহলে আপনি মিথ্যাবাদী। এই মন্তব্য যে করবেন সে মিথ্যাবাদী, আপনি জানেন না অথবা জেনে শুনে মিথ্যা। সিন্ডিকেট আছে না? আছে। লিটারেচার বদলানো এই কথা উঠছে, তো এটার সমাধানে আমরা আসবো, আমাদের পরামর্শ আমরা দিব, আমাদের টেক বলবো। বিপ্লবীদের দীক্ষা না দিয়ে রাজনৈতিক সংস্কৃতি, বুদ্ধিভিত্তিক লড়াইয়ের কঠিন কঠোর শিক্ষা দিন। ভেগ আলাপ না। হ্যাঁ, জামাতের মধ্যে এখন প্রচুর ভেগ আলাপ আছে যেগুলো ইউটোপিয়ান, এবং যেই আর কথাই পারে না তারপরে বলে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। এগুলো হচ্ছে আরেকটা প্রতারণা। ক্ষমতার জন্য রাজনীতি করি না, এর চাইতে মোনাফিকি আর নাই। রাজনৈতিকভাবে পরিষ্কার মানুষ কাঠামো তৈরির একই সাথে বাস্তবতার মাঠে খেলার উপযোগী মানুষ তৈরি প্রশিক্ষণ দেন। এই প্রশিক্ষণ জামাতে দেওয়া হয় না। এই জন্য দেখবেন যে জামাতের মধ্যে কিন্তু হিউজ ইখতিলাফ আছে, এটা অনেকে জানেন না। জামাতের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, অর্থোডক্স গ্রুপ, লিবারেল গ্রুপ, নানান গ্রুপ আছে। এগুলো সাধারণ জামাতের রোকন না বা অনেক বড় বড় জেলা পর্যায়ের মহানগর আমিররা এগুলো বুঝেন না, অনেক নির্বাহী পরিষদ সদস্যরা এই তাত্ত্বিক আলাপ বুঝবেন না। জামাতের মধ্যে কি ভয়ানক গ্রুপিং আছে। নির্বাচন, একামতে দিন, রাজনীতি, এগুলো সম্পর্কে দৃষ্টিভঙ্গি কি, এই মৌলিক প্রশ্নে হিউজ ইখতিলাফ, এগুলো কিভাবে ডিল করতে হবে, দৃষ্টিভঙ্গিগত অনেক পার্থক্য রয়েছে। যারা মওদুদী লিটারেচার পড়েছেন বা মানেন তারা বর্তমান, এমনকি ডাক্তার শফিকুর রহমানের এই প্রো পিপুল অ্যাক্টিভিটিস বা ৭১ প্রশ্নে জামাতের সেক্টর কমান্ডার সাজা, এগুলোকে মোটেও সমর্থন করেন না। ৭১ নিয়ে জামাতের মধ্যে কি বিভেদ আছে আপনারা দেখেন না? ডাক্তার তাহেরের মতো একজন সিনিয়র জামাত নেতাকে জামাতের মাঠ পর্যায়ের কর্মীরা তুলোধনা করেছে, গালাগালি সবকিছু, দালাল, এমন কিছু নেই যে না বলেছে। এবং ডাক্তার তাহেরকে জামাতের লোকজন বিশ্বাস করে না, ইলিয়াসের কথা বিশ্বাস করে। জামাতের মধ্যে ইখতিলাফ আছে না নেই বুঝতে পারছেন, কিন্তু এই সমালোচনাগুলো হয় না।
নিজেরাও রাজনৈতিক হয়ে ওঠেন, ওটাকে প্রথমত বিপ্লবের পাঠ হইতে পারে, খোমেনি অথবা এরদোয়ান, বিপ্লব অথবা ভোটের রাজনীতি, বি প্র্যাকটিক্যাল, রাইট। কারণ আমি মনে করি যে খোমেনি হওয়ার বাস্তবতা বাংলাদেশে নেই, এরদোগান হওয়ার চেষ্টা করা যেতে পারে। তবে বাংলাদেশের ইসলামী আন্দোলন চলবে বাংলাদেশের প্রেক্ষাপটে, ইসলামের মৌলিক নীতিমালা ঠিক রেখে। এই জন্যে পুরোপুরি এরদোগান সেটাও ঠিক নয়, ডাক্তার শফিকুর রহমান যে এরদোগান হয়ে উঠবে আমি সেটা বলছি না। এই জন্য আমি যেটা মনে করি, জামাত ইসলাম যেটা করতে পারে, হ্যাঁ, আমি যে এই প্রপোজিশন দাঁড় করালাম বা সালমান যেটা বললো, এর বিপক্ষে জামাতের অনেকে অনেক কথা নিয়ে আসবেন, ঠিক আছে, আনতে পারেন। কিন্তু আপনি যদি ভোটের রাজনীতিতে সফল না হন, আবার একামতের দিনের কাজও ঠিক মতো করতে পারছেন না, আপনার মৌলিকত্ব ঠিক থাকতে পারছে না, তাহলে আপনি জাস্ট কিছু রোপণ, প্রেশার গ্রুপ, এনজিও, ব্যবসা বাণিজ্য, এগুলোর মধ্যেই থাকবেন, বড় কোনো পরিবর্তন তো সমাজে করতে পারবেন না। এই জন্যে জামাতের যে বর্তমান স্ট্যান্স, যে না নাম পরিবর্তন করবে না, আমি নাম পরিবর্তন কথা বলছি না, অথবা রাজনীতি ছেড়েও দিবে না, আমব্রেলা হয়ে উঠবে না, কিচ্ছু করবে না, যেরকম আছে সেরকম। তো এইভাবে যদি চলতে থাকে দর্শক, তাহলে তো হয় না। এই জন্য কি করা উচিত? আমি মনে করি যেহেতু এখন হাসিনা নেই, এতদিন হাসিনা ছিল, দেখেন একটা ভয়ানক বিষয়, ৭১ নিয়ে একটা কথা বলি মাঝখানে। ৭১ নিয়ে জামাতের বিরুদ্ধে শাহবাগের এবং আওয়ামী লীগ রাজনীতি করলে তার একটা ব্যাখ্যা আছে যে এরা তো করবে, এরা জামাত বিরোধী। কিন্তু বিএনপি যদি জামাতকে ৭১ নিয়ে ক্ষমা চাওয়ার কথা বলে, তাহলে এটা জামাতের জন্য অশনি সংকেত, অলরেডি বলেছে। কারণ বিএনপিও কি আওয়ামী লীগ? তো সবাই খারাপ, কেউ ভালো না, এর বিপরীত ন্যারেটিভ দাঁড় করানো কঠিন হবে, আমরা চেষ্টা করছি যদিও। তারপর দেখেন এখানে আমি যেটা মনে করছি যে জামাত এই ত্রয়োদশ সংসদ নির্বাচনকে এক্সপেরিমেন্ট হিসেবে নিক, জোট বা এককভাবে কি করবে, যত ক্যালকুলেশন আছে সব কিছু স্বাধীনভাবে ইমপ্লিমেন্ট করার, এক্সপেরিমেন্ট করার শেষ সুযোগ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার জামাতের হাত পা বাঁধা না, এবার জামাত মুক্ত। অতীতে সবসময় হাত পা বেঁধে দিয়ে অনেক সিদ্ধান্ত নিতে হয়েছে, কিন্তু এবার মুক্ত। এবার মুক্তভাবে আপনাদের সিদ্ধান্ত নেন, আপনারা নির্বাচন করেন, তারপরে দেখেন ফলাফল কি। যদি দেখেন যে ফলাফল মোটেও ভালো না, তাহলে বুঝবেন যে জামাতের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসা সম্ভব নয়, বরং তাতে দিন দিন এই নেতাদের নৈতিকতার অবক্ষয় হবে, না নির্বাচন করতে পারে না বিপ্লব করতে পারে, জগা খিচুড়ি হয়ে যাবে। সেটা প্রমাণিত হবে যদি নির্বাচন এবার খারাপ করেন। আর যদি ভালো করেন, ৬০, ৭০, ৮০, ১০০টা আসন পান, তাহলে বোঝা যাবে যে না, আপনাদেরটা ঠিক আছে, আপনার ক্ষমতায় যেতে পারবেন। এবার না যেতে পারলেও সামনের বার। এই জন্য আমি বলবো, এবং যদি আগামী নির্বাচনে আপনারা ৬০, ৭০, ৮০টা আসন পান, পরের বার ক্ষমতা যাওয়ার মতো রাস্তা তৈরি হয়, তাহলে সিলেবাসের পরিবর্তন করতে হবে, তাহলে ক্ষমতা যাওয়ার রাস্তাটা আরো ক্লিয়ার হবে।
অবশ্যই সিলেবাসের মধ্যে জিওপলিটিক্স থাকতে হবে, এই কিভাবে ভোট করতে হয়, কিভাবে এই foreign policy related, economics, trade system বা বাংলাদেশের সামাজিক যে সমস্যাগুলো ডিল করার পদ্ধতি, নানান বিষয় নিয়ে আপনাদের অনেক লিটারেচার সিলেবাসে থাকতে হবে, যে নেতাদেরকে ভোটের রাজনীতির উপযোগী করে গড়ে তুলতে হবে এবং বিপ্লবের যে লিটারেচারগুলো আছে সেগুলো আপাতত বাদ দিতে হবে, নাহলে একটা প্যারাডক্স তৈরি হবে। এই জন্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জামাত সিদ্ধান্ত নিক, আমাদের পরামর্শ এটা যে জামাত ভোটের রাজনীতি করবে না ছেড়ে দিবে। তারপরেই বিষয়টা আসবে সামনে যে সিলেবাস এটা থাকবে না পরিবর্তন করবে। এই জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্বাধীনভাবে জামাত সর্বশেষ এক্সপেরিমেন্ট চালাক, এটা আমাদের পরামর্শ। আর এই পরামর্শগুলো যদি না শুনে সেই গতানুগতিক পদ্ধতি দিয়ে আগাতে থাকে, সেটা জামাতের জন্য ভালো কোনো লক্ষণ বা ভালো কোনো সিদ্ধান্ত হবে না। জামাত সফল হোক, কারণ আমাদের স্বপ্ন জামাত শিবিরের লোকজনদেরকে নিয়ে, কারণ এদের মতো ভালো লোক, এদের মতো সৎ লোক অন্য কোনো দলে নেই এবং এটা তৈরি করা সম্ভব নয়। জামাতের একটা বড় স্টেক আছে, তারা শক্তিশালী, এটাকে কিছু ভুল ত্রুটি সংশোধন করে প্রপারলি কাজে লাগাতে পারলেই বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা সুন্দর বাংলাদেশ করা সম্ভব এবং ইসলামের জন্য অনেক বড় কিছু করা সম্ভব।